দর্শক, ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমরা কার্টুনের মধ্যে 4 জোড়া কবুতর নিয়ে নিলাম। এক জোড়া হলুদ বোম্বাই, এক জোড়া রেড কালারের গোল্লা কবুতর, আর এক জোড়া হোয়াইট ব্ল্যাক গোল্লা কবুতর, আর এক জোড়া আপনার ঝর্ণা শাটিন। আর মাশাআল্লাহ খুবই চমৎকার কবুতরগুলো ভাইয়ের পছন্দ, জাফর ভাই পছন্দ করছে। তো জাফর ভাই আমাদের অর্ডার করছে অনলাইনে, উনি সৌদি আরব থাকে। আর ওনার ঠিকানা মানিকগঞ্জ সিঙ্গাইর আর শাহরাইল বাজার। এক ভাই আমাদের থেকে 2 জোড়া ঘিয়ে চুলি নিচ্ছে। তো ওনার গ্রামের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম আর জেলা হচ্ছে রৌমারী। আর ভাইয়ের নাম হচ্ছে মুন্না ভাই, আমাদের থেকে 2 জোড়া ঘিয়া চুলি নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন অনেকেই আছেন যে আমরা ডেলিভারি দেই কিনা, এই নিয়ে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে ভাই আমরা যেটা দেখবো ওইটা নিতে পারবো কিনা। তো দেখেন ভাই যেটা অর্ডার দিচ্ছে আমরা কিন্তু সেটাই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এছাড়া এ ব্যতীত কিন্তু আমাদের কাছে কোনো কবুতর নাই। যেটা অর্ডার করছে আমরা সেটাই দিতেছি। দেখতেই পাচ্ছেন জেলা কুড়িগ্রাম, থানা রৌমারী, আর নাম হচ্ছে মুন্না ভাই, আর তার মোবাইল নাম্বারটা এখানে। তো আমরা দেখতেই পাচ্ছেন এখন আমরা প্যাকেট করছি। তো এখন বর্তমানে আমরা কাউন্টারে যাব, কাউন্টারে গিয়ে কবুতরগুলো গাড়িতে তুলে দিয়ে আসবো। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Welcome back to my Kobutorpremi Rasel. তো আজকে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে আপনাদের জন্য, ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকে কিন্তু আপনাদের জন্য রয়েছে কাগজি কবুতর, মুখী কবুতর, তারপর গিরিবাজ কবুতর, রেসার, তারপর আপনার গোল্লা কবুতর, সিরাজি, মানে আরো বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর রয়েছে। আসলে এভাবে বলে শেষ করা যাবে না। তো আজকে কিন্তু ধামাকা অফার থাকতেছে আপনাদের, ধামাকা অফার। আর ধামাকা অফারটি লুফে নিতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আয়োজন জুড়ে আমাদের সাথে থাকতে হবে, স্কিপ করা যাবে না। আর আজকের ধামাকা অফার থাকছে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কিভাবে নেবেন, কেমনি নেবেন বা কোন পদ্ধতিতে নেবেন, আর আমি বলতে দিচ্ছি এক পেয়ার যদি কোনো কবুতর নেন, কোনো ভাই বা বন্ধু এক পেয়ার কবুতর নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আমরা দিব না। আজকে সর্বনিম্ন 2 পেয়ার কবুতর নিলে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ all Bangladesh delivery charge free. আর এই ফ্রি অফারটি লোভে নিতে হলে অবশ্যই আমাকে কল করে বলতে হবে, রাসেল ভাই কবুতরটা কি আছে? অবশ্যই থাকলে আপনাকেই দেবো ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো। আর হয়তো আপনারা ইন্টারভিউতে দেখেছেন যে অনেকেই আছেন যে ভাই আমি যে কবুতরটা অর্ডার দিলাম ডেলিভারি দিবে কি দিবে না, এই নিয়ে অনেকে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে ভাই টাকাটা মাইরেই দিল নাকি। আহারে ভাই, আসলে আজকে আপনারা দেখাই দিলাম যে আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি। তো এর মধ্যে আমাদের দু একজন বলছে যে ভাই এত যে কবুতরগুলো ডেলিভারি দেন, এটা ডেলিভারি একটা ভিডিও মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করেন, তাহলে মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ তারা কবুতর ডেলিভারি দিয়ে থাকে। আর আমরা যে কবুতর দেখাই আর যে কবুতর পছন্দ করবেন ওই কবুতরটাই দিব ইনশাআল্লাহ। কোনো মানে 19-20 হবে না, এখানে যেটা দেখবেন ওইটাই পাবেন। আর এই জায়গার ঠিকানা জিরি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নাম্বার 01764531807। এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু আপনারা পাবেন। আপনারা চাইলে পুনরায় ভিডিওটি আপনারা দেখতে পারবেন। হয়তো কথা বেশি বলছি, ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন এক এক করে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। ইন্ডিয়ান কাগজি আমাদের কাছে এরকম আরো এক পেয়ার আছে, মোট দুই পেয়ার আছে, চাইলে কিন্তু আপনারা দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন। আর আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে, দুই পেয়ার নিলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। হ্যাঁ বন্ধুরা, কথাটা সত্য, আপনারা দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। বাম সাইডে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে এইটা নর। আর এই জোটার দাম পড়বে একদম 1000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আর নিচে আরো এক পেয়ার আছে, আমরা আরো এক পেয়ার দেখাই দিই। এই যে দেখেন এখানে আরো এক পেয়ার আছে মাশাআল্লাহ। দেখেন বামেরটা নর আর ডানেরটা মাদি, আর উপরে যেটা আছে এটা মাদি। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান কাগজি মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে, ঠিক আছে, পছন্দ হওয়ারই জিনিস মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর কিউট দেখতে। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করবেন ইনশাআল্লাহ। 1000 টাকা জোড়া, এক জোড়া নিলে ডেলিভারি চার্জ নিতে হবে, আর দুই জোড়া নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর দর্শক আমাদের সাথেই থাকবেন, আরো ভালো ভালো কবুতর দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকবেন কি কি চমক আছে। মার্কেটের সেরা কবুতর মাশাআল্লাহ, এগুলা কিন্তু সচরাচর কেউ দিতে পারবে না আপনাকে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিলিবার মুখী মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক কিউট কিউট। দেখেন পুতুল ফেল মাশাআল্লাহ। বামেরটা ডাকতেছে নর আর সামনেরটা মাদি। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আর একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং পাবেন না, একুরেট কালার একুরেট মার্কিং মাশাআল্লাহ। 100% আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা কিন্তু খুবই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না এমন না, না পাওয়া গেলে আমি পেলাম কই, পাওয়া যায় কিন্তু খুব কম। তো এই জোটার দাম পড়বে একদম 2200 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যার আরো 200 টাকা আপনাদের জন্য ছাড় দিলাম, মাত্র 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন মিলিবার মুখী, যা এখন পর্যন্ত কিন্তু পাওয়া মুশকিল, ঠিক আছে। তো যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, একদম 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাশাআল্লাহ অসাধারণ একজোড়া গিরিবাজ কবুতর দেখতেই পাচ্ছেন, পাকিস্তানি গিরিবাজ টাইগার কালারের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ, এক দেখায় পছন্দ হবে। দুইটাই কিন্তু নেড়া মাথার পুতুলের মতো দেখতে, গেট আপ দেখেন মাশাআল্লাহ। যদি আপনার পছন্দ হয় নিবেন তো অবশ্যই। দেখেন সামনে এটা আপনার যেটা সামনে আছে এটা নর, আর যেটা ডান দিকে ঘুরলো এই যে হাড়িতে গেল এটা মাদি। দেখেন কতটি স্মুথ মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর, পছন্দ হবে ইনশাআল্লাহ। ডিম বাচ্চা করা আমার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো আমি তো মনে করেন যে গ্যারান্টি কিসের জন্য দেই আপনি একটু বোঝেন। আপনার কষ্টের টাকা দিয়ে জমানো টাকা দিয়ে কবুতর কিনবেন, শখের বিষয় একজোড়া কিনবেন, দেখা গেল যে সেই কবুতর আপনার এখানে যায় যদি আপনার ডিমই না দেয় সেক্ষেত্রে তো নিয়ে লাভ নাই। আর বলবেন যে রাসেল ভাই কি কবুতর দিলেন, ডিম বাচ্চা করে না, না আমার তো গালি শুরু করবেন। তাই গালিটা আমি শুনবো কেন ভাই? আমি তো বললাম যদি ডিম বাচ্চা না করে বাইচান্স আল্লাহ না হোক, যদি না করে সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দিব। আর এই পেয়ারটার দাম পড়বে একদম অনলি 1000 টাকা, কোনো রকম দামাদামি চলবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেক সুন্দর একজোড়া সিরাজি কবুতর, আমাদের কাছে লাহোরি কবুতর আছে এই কালারের, সেম কালার লাহোরি কবুতর আছে। আসলে লাহোরি এবং সিরাজির মধ্যে আপনার পার্থক্যটা বুঝতে পারবেন। বামে যেটা রয়েছে এটা মাদি, আর ডান পাশে যেটা হাড়ুপে আছে এটা নর। আর এটা ডিম বাচ্চা করা, আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা কিন্তু ডিম আইসা পড়ছে অলরেডি, এই যে দেখেন আমি হাত দিয়ে দেখতেছি ডিম আইসা গেছে। সর্বোচ্চ 3 থেকে 4 দিন লাগবে এটা ডিমটা পারতে, আর নিজের ডিম নিজেই ফোটার পোস্টারিং করতে হয় না। তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন আমাদের থেকে। আর যে আগে টাকা পাঠাবেন আমি তাকেই কবুতর দিব, কথার ভিত্তিতে আমি কোনো কবুতর রাখতে পারবো না। আর এই পেয়ারটার দাম পড়বে একদম বাটার রেট মাত্র 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি মনে হয় যে ভাই রাসেল ভাইয়ের সাথে দামাদামি করবো তাহলে ভাই ফোন দিয়েন না, একদম 1500 টাকা। আর দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, রেড এবং টাইগার। টাইগারটা আপনার টাইগারটা মাদি আর রেডটা নর। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। আর এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান এই পেয়ার দাম পড়বে একদম 900 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। একদম 900 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম 900। দর্শক আপনাদের মনের মতো পছন্দ একজোড়া রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ দেখেন আমার কাছে কয়েক পিড়ি আছে, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ দেখতে পারবেন আমার কাছে কতগুলা গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। আর এখানে কিন্তু ডিম আছে, ঠিক আছে, দুইটা ডিমই কমপ্লিট করছে, আমি লাড়াছাড়া দিলাম না, আমি এদিক ওদিক দিয়ে আপনারা দেখাই দিই। গায়ের মার্কিং গুলো দেখেন একদম একুরেট মাশাআল্লাহ। আর যেটা এই যে এটা হচ্ছে মাদি, আর এই সাইডে যেটা আছে এটা নর। আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এখানে এই যে এখানে ডিম আছে, তো কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, বাটার রেট একদম 1500। হচ্ছে একজোড়া নান কবুতর, ব্ল্যাক নান, আর মাশাআল্লাহ খুবই সুন্দর। বামেরটা মাদি আর ডান সাইডেরটা নর, একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের আপনার মিসমার্কিং পাবেন না মাশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজের নান কবুতর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আর এর সাথে যদি আরো একটা পেয়ার নেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ। আর এগুলো আপনার অনায়াসে 3 থেকে 4 ঘন্টা উড়াইতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা, আর এটা ডিম বাচ্চা করা, এটা ব্রিডিং করতেছে, আশা করা যায় 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর এই জোড়া আপনাদের জন্য দাম পড়বে একদম 900 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন। আর এর সাথে যদি আরো এক পেয়ার নেন সম্পূর্ণ delivery charge free. Racer, maxi racer মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। আর কালেকশন দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা জনপ্রিয় মাশাআল্লাহ। আর গায়ের মার্কিং গুলো, আর আমি আপনাদের একটু চোখ শেপ দেখাই দিই, এদের সাথে একটু পরিচয় করাই দিই। এই যে এটা নর, নরের চোখ শেপ ফুল মোডে আছে। এই দেখেন এটা মাদি, মাদিটার চোখ দেখেন অসাধারণ। মাদিও ভাবতেছে ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আচ্ছা, এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কিভাবে ফ্রি? এক জোড়া নিলে ভাই ফ্রি দিতে পারবো না, দুই জোড়া নিতে হবে। সর্বনিম্ন দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর উপরে নিলে তো ফ্রি ফ্রি ফ্রি, ফ্রির অভাব নেই ভাই। আর এই জোড়াটার দাম পড়বে বাটার রেট একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আপনারা কোয়ালিটি দেখেন, আমি ভাই কি করবো, আমার কবুতর অনেক ভালো, কিন্তু আপনারা যাচাই বাছাই করবেন এবং এই ভিডিওটা আরো 2-3 বার দেখবেন লাগলে যে জিনিসটা যে মানে কেমন, দামটা কেমন দিছে, দামের সাথে কবুতর যায় কিনা অবশ্যই বিবেচনা করবেন, বিবেচনা করে তারপর আমাকে অর্ডার করবেন। এখানে রয়েছে একজোড়া সবজি রেসার, হারুপে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে এইটা নর। ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমি এদের সাথে একটু পরিচয় করে দিই, মানে চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখেন, এই যে এটা নরের চোখ শেপ, চোখ শেপগুলো দেখবেন। আর এই সাইডে যেটা রয়েছে এটা মাদির চোখ শেপ। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র 1300 টাকা একদম, অনলি 1300 টাকা একদম। এর সাথে আরেক পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একজোড়া গিরিবাজ দেখাইতেছি আপনাদের জন্য। অনেকেই গিরিবাজ কবুতর কিনতে চান, তার জন্যই কিন্তু আজকে একটু বেশি সংগ্রহ করছি আপনাদের জন্য। বামেরটা নর আর হারপে যেটা আছে মাদি। এরা কিন্তু ডিম দেওয়ার প্ল্যান করতেছে, ঠিক আছে? সংসার পুরোপুরি গুছায় ফেলাইছে, খালি মনে করেন ডিমটা কবে দিব, আর তা দেওয়া শুরু করে দিব, আর তা দেওয়া শেষ হলেই তো মনে করেন যে বাচ্চা উলাল্লাহ। আর এটা ডিম বাচ্চা করা, আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন যে কোনো পেয়ার ভাই। আপনার শখের টাকা দিয়ে, আপনার কষ্টের টাকা দিয়ে কিনেন না কেন, ডিম বাচ্চা না করলে কোনো লাভ নাই কবুতর নিয়ে। তো ডিম বাচ্চা না করলে আমি চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ, যদি বাচ্চা থাকি। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 900 টাকা। এর সাথে যদি আরো এক পেয়ার নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অনেক সুন্দর, বলা যায় মানে মনের মতো একজোড়া লাখার কালেকশন। আপনি একটু দেখেন, এই যে ডান সাইডে যেটা আছে এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর। পুরাই মাদিটারে কভার করে ফেলাইছে দেখেন, ওর আশেপাশে কেউ রে ঘেঁষতেই দিব না। আর ডিম দিলে তো তাইরে নাইরে না আরো না। এটা গ্যারান্টি সহকারে আমাদের দিন দিন থেকে নিতে পারবেন। মাস্টার পেয়ার মাশাআল্লাহ, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। তো কারো যদি পছন্দ হয় এই জোড়াটার দাম পড়বে অনলি 1500 টাকা। অনেকেই 1300 1400 টাকায় দেয় ভাই। আসলে কি কোয়ালিটি দেখবেন, আপনার জিনিসটা পছন্দ হয়েছে কিনা ভাই। 1300 1200 1500 তো বড় কথা না। আমার কথা হলো, আমি বাজারে গেলাম একটা গেঞ্জি কিনতে, আমার টার্গেট হচ্ছে আপনার 500 টাকা। দেখা গেল যে 500 টাকা আমার গেঞ্জি পছন্দ হইতেছে না, কিন্তু 600 টাকার একটা গেঞ্জি মানে এত পছন্দ হয়েছে ওইটা আমার নিতেই হইব। কি করলাম, হাওলাত করে 100 টাকা বইরা 600 টাকা মিল করে আমি নিলাম। এর জন্যই যার পছন্দ হয়, পছন্দের মধ্যে কিন্তু আপনার টাকার কোনো তুলনা হয় না। তো কারো যদি পছন্দ হয় একদম 1500 টাকা, দামাদামি করবেন না। আর এর সাথে আরেক পেন নিলে ডিম বাচ্চা, সরি, এর সাথে আরেক পেন নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা বলতে চাইছিলাম, দুঃখিত। আমাদের এখানে কিন্তু ব্লু শার্টিন দেখছিলেন এর আগের বার, হয়তো 2-3 বার ভিডিও দিছি। আপনারা হয়তো বিশ্বাস করেন না যে রাসেল ভাই যে কথাগুলো কয় আসলে সত্যি কিনা। এই যে দেখেন, একটা ডিম কিন্তু দিয়ে দিছে, এই যে দেখেন, এটা মাদি আর এটা নর। ট্রাই করি 100% একুরেট, 12টার 12টাই করি আছে, একটা করে মিস দেখাইতে পারলে সম্পূর্ণ টাকা ফেরত। তো আজান দিতেছে, বেশি কথা বলবো না, আমি আজানের সময় আবার ভিডিও করি না। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে একদম 1700 টাকা, দামাদামির কোনো অপশন নাই। 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে এক পেয়ার নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, আর দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর সাথে আরেক পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর কথা হচ্ছে আজানের পরে ইনশাল্লাহ। দর্শক, এখানে আরো এক জোড়া গোল্লা কবুতর রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো অসাধারণ। পছন্দ হইলেই কল করে বলবেন যে রাসেল ভাই আছে নাকি, অবশ্যই আছে, থাকলে তো অবশ্যই দিমু। আর এখানে কিন্তু ডিম দিয়ে দিছে, চমৎকার, আজকে ডিম দিছে। আমার থেকে নিলে মানে পারফেক্ট 100% না হলেও 99% আপনারা জিনিসটা সফল পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। আপনার হারবে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর, একটু ভয় পাইতেছে, তো যাই হোক ডিম দিছে। তো কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। চাইলে দুইটা ডিম দেওয়ার পর আপনার ডিম সহ নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন, দাম কিন্তু এক রেট থাকবে, একদম মাত্র 1300 টাকা। কোনো রকম দামাদামি করা যাবে না, দামাদামি করার চেষ্টা করলে দয়া করে ভাই ফোন দিবেন না। আমি আসলে মানে দাম চাইলে তো মনে করেন 1500, 1600, 1700 চাইতে পারি, ওইটা না চাইলাম, একবারে বলে দিলাম একদম 1300 টাকা। আর এর সাথে আরেক পেয়ার নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমার কাছে বললাম না গোল্লা কালেকশন অনেক অনেক বেশি আছে। এই যে নর, আর পিছনে যেটা রয়েছে এটা মাদি, আর এটারও ডিম দেওয়ার সময় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। আর এটা ডিম দিতে না হলেও আপনার 3 থেকে 4 দিন, সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ, আশা করা যায় আল্লাহর রহমতে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম 1400 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 1400 টাকা। আর দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আরো এক পেয়ার গোল্লা কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, সেম কোয়ালিটির। আর সামনেরটা মাদি, পিছনেরটা নর, ডিম বাচ্চা করা। এটাও আপনার সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে, সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 1300 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 1300 টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বাটার রেট, দামাদামি করা যাবে না। দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক পেয়ার নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আরো এক জোড়া গোল্লা কবুতর, বামেরটা মাদি আর ডানেরটা নর। এরা ভাবতাছে সংসার গোছানোর চেষ্টা করতেছে, আসলে ভাবনা চিন্তা করতেছে, ডিম দেওয়ার কিন্তু প্রস্তুতি নিতেছে ওরা, কখন ওরা ডিম দিবে। দেখেন সেম কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটাই কিন্তু চুইঠাল। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1400 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। দেখেন ভাই সেম কোয়ালিটি, নর মাদি একদম সেম, এটার মাথাও যা আছে এটার মাথাও তাই আছে, একদম 1400 টাকা। আর দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চমৎকার একজোড়া চিলা কবুতর, অরিজিনাল চিলা যারা খুঁজতেছেন আমার থেকে নিতে পারেন। অরিজিনাল চিলাই বিক্রি করার চেষ্টা করি। পায়ে মোজা আছে, আর এই নরের পায়েও কিন্তু মোজা আছে। দেখেন মাশাআল্লাহ কিরকম ডাকাডাকি করতেছে, অসাধারণ কোয়ালিটি। দেখেন একদম সেম টু সেম কালার, ডিম বাচ্চা করা, ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। এই জোড়াটার দাম পড়বে একদম একদম বাটার রেট 1000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আর এইটার সাথে আরো এক পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মানে ডিম দিব তো আসলে চাইতেছে মাদিটারে যে হাড়ির উপরে থাক, হাড়ির নিচে নামিস না। একদম 1000 টাকা। আর এই এক পেয়ার নিলে ডেলিভারি চার্জ নিতে হবে, আর দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুবই সুন্দর একজোড়া কিং কবুতর, পুতুলের মতো দেখতে। এগুলাই অনেকেই শৌখিন ভাইয়া বিক্রি করে। শৌখিন ভাইয়া মনে করেন যে 4000 5000 টাকা আর কি নিয়ে নেয়। আসলে এগুলো শৌখিন না, অরিজিনালি কিং কবুতর। এটা মাদি, আর বামে যেটা আছে নর। সাইজ দেখেন ভাই, মানে কবুতর চেহারা দেখলে আসলেই মন খুশি হয়ে যায়, মন খুশ হয়ে যায়। আর এখানে কিন্তু ডিম আছে, এই যে দেখেন, এটা গতকালকে ডিম দিচ্ছে, আবার আগামীকালকে ডিম দিবে। আমি যা বলি আল্লাহর রহমতে, আল্লাহ যদি এই রিজিকে রাখে অবশ্যই আপনি পাবেন। অবশ্যই আমার রিজিকে ছিল যে আমি বলছিলাম যে হ্যাঁ এটা ডিম বাচ্চা আমি গ্যারান্টি দিব, বাইসান্স ডিম বাচ্চা আল্লাহ না করুক, যদি না করে সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দিব। দেখেন আমার কথা কাজে মিল আছে কিনা। দেখেন একটা ডিম দিছে, একটা ডিম দিবে, নিজের ডিম নিজেই ফোটাবে, ফোস্টারিং করতে হবে না। এই জোড়াটার দাম পড়বে বাটার রেট একদম, ডিম যেহেতু দিছে দাম আর ছাড় মনে হয় একদম 2500 টাকা, নিলেও সই না নিলেও সই। আর এর সাথে আরেক পেন নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক পেন নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে আরো এক জোড়া সবজি রেসার রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা মাঝামাঝি যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি। আর আমি এদের সাথে পরিচয় করে দিই, মানে চোখ শেপ দেখাই দিই। এই যে দেখেন, এই বাবু একটু দিক থাকো, বাবু না পেটি, এই যে চোখ শেপ। আর এই সাইডে যেটা আছে এটা নরের চোখ শেপ। চোখ শেপগুলো দেখেন, বাচ্চা এখনো দাগ আছে। আমি যে কথাগুলো বলি আসলে সত্য কথা বলার চেষ্টা করি, মিথ্যা কথা বললে তো ব্যবসা করে লাভ নাই ভাই। ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ, আপনার কাছে গিয়েও ডিম বাচ্চা করবে, না করলে ইনশাআল্লাহ চেঞ্জ করে দিব। এই পেয়ারটার দাম পড়বে বাটার রেট একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না। এই পেয়ারের সাথে আরেক পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক পেয়ার নিলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আরও এক জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া মাক্সি রেসার কবুতর, কোয়ালিটি আপনারা দেখবেন বিশাল সাইজ, বিশাল সাইজ। নটটা কিন্তু ডাকতেছে। আর হাইপে যেটা আছে এটা মাদি, নরের সাইজ মাদির সাইজ মাশাআল্লাহ একদম সেম। এই যে দেখেন পুরো দানব চেহারা দেখেন, বাচ্চা খাওয়ানোর দাগ আছে দেখেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, স্টাম্প গ্যারান্টি 100-তে 100। আর এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এটার সাথে আরেকটা পেয়ার অ্যাড করলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হিসাবে নিতে পারবেন। আর এই পেয়ারের দাম পড়বে একদম বাটার রেট 2000 টাকা, কোনো রকম দামাদামি করে চলবে না, একদম 2000 টাকা। এখানে আরো একজোড়া রেসার কবুতর রয়েছে, একটা মাক্সি একটা সবজি, তবে দুইটা দুই কোয়ালিটি, তবে রেসার কবুতর। মাক্সিটা নর আর সবজিটা মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ভাই, ভালো সুপার কোয়ালিটি। মানে আমি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাদির চোখ শেপগুলো দেখেন, আর এই সাইডে যেটা রয়েছে নরের চোখ শেপ, এই নটটা কিন্তু পুরাই বাঘা ভাই, নটটা নিলেই জিতবেন মাশাআল্লাহ, অসাধারণ। নরের যে ডাক, ডাক দেখলে পুরো অবাক। এই জোড়াটার দাম পড়বে একদম বাটার রেট 1500 টাকা, দামাদামি করা যাবে না, ভাঙ্গা নিলে 1000 টাকা পার পিস।
অনেকেই আছেন শখের বিষয়ে একজোড়া জ্যাকোবিন কবুতর নিতে চান। দেখেন মাশাআল্লাহ আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। বাম সাইডে যেটা রয়েছে এটা নর, আর ডান পাশে যেটা রয়েছে এটা মাদি। আর মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি, ডিম দিছে কি না? না না এখনো দেয় নাই। ইনশাল্লাহ আমি যেটা বলি ওইটাই হবে, আশা করা যায় আল্লাহর রহমতে এটা 4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। ওরা কিন্তু হাঁড়িতে বসা শুরু করে দিচ্ছে অলরেডি, মানে ডিম কখন দিবে এই নিয়ত করতেছে আর কি। বামেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এক বিন্দু মিসমার্কিং পাবেন না। আর ফেদারগুলা কাটা আছে কেন? যার কাছে ছিল খুবই শৌখিন লোক ছিল উনি, তো এগুলা দিয়ে কিন্তু বাচ্চা কাচ্চা নিচ্ছে। আর এটার যে এখন বডি ফিটনেস আছে, মাত্র দুইবার ডিম বাচ্চা নিচ্ছে, বডি ফিটনেস অনেক ভালো। আমি চাই যে আপনি এখানে আইসা কবুতরটা হাতটা দেইকা ধইরা নেন, তাহলে আপনি খুশ মানে বুঝতে পারবেন যে এই পেয়ারটার মধ্যে কি আছে। আর এই পেয়ারটার দাম পড়বে 4000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে আপনারা সংগ্রহ করতে পারবেন। 4000 টাকা চাওয়া দাম, অবশ্যই আপনারা দামাদামি করবেন ইনশাল্লাহ। একদম ফ্রেশ। আর ঝুটিগুলো মাশাল্লাহ 5 ইঞ্চি, পুরাই 5 ইঞ্চি ঝুট দেখেন। এখানে আরো এক জোড়া মাশাআল্লাহ চমৎকার। বলছিলাম না যে আমার কাছে আরো একটা লাহোরি আছে, তবে সিরাজি আর লাহোরির মধ্যে পার্থক্য আপনারা দেখতে পারবেন। দেখছেন সাইজ মাশাআল্লাহ অনেক বড়, আর লাল গিয়ার আছে। আর আমি যে বলি যে ভাই ডিম বাচ্চা করবে, আপনারা ওখানে গিয়ে এই যে দেখেন ডিম দিছে, দেখছেন একটা ডিম, ও বাপরে বাপ, আজকে দিছে ভাই, আজকে দিছে। এই আমি একটু দেখাই, এই যে দেখেন ভালোভাবে দেখেন, একটা ডিম দিছে, একটা ডিম দিবে, নিজে ডিম নিজেই ফোটাবে, ফোস্টারিং করতে হবে না। দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের লাহোরি কবুতর। এই জোড়াটা আগের বারে হয়তো মনে হয় 2200 টাকা দাম দিছিলাম, তবে এবার 300 টাকা প্লাস হবে, মানে 2500 টাকা দাম হবে, একদম 2500। কোনো রকম দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে নিবেন ইনশাআল্লাহ। আর এটার সাথে আরেক পেয়ার নিলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর এই এক পেয়ার নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ, মানে আমি মাদিটা যদি একটু তুইলা দেখাই, এই যে দেখেন মানে কি অবস্থা, আস্তে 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 এই জাস্ট নামায় দিলাম। দেখেন কোয়ালিটি আপনারাই দেখেন ভাই, আমাকে আমার কিছু বলতে হবে না, একদম ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই। আর এই ছিল আমাদের কবুতরের কালেকশন। এ পর্যন্ত যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী পর্বে। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভ কামনা রইল।